সাহস, শৃঙ্খলা আর নিঃশব্দে ঝাঁপিয়ে পড়া কমান্ডো মানেই এক অন্যরকম শক্তি। দক্ষিণ এশিয়ার তিনটি শক্তিশালী দেশ বাংলাদেশ, ভারত এবং পাকিস্তান। প্রতিটি দেশের কাছে আছে একাধিক এলিট স্পেশাল ফোর্স, যারা চরম সংকটে ঝাঁপিয়ে পড়ে, যুদ্ধে জয় এনে দেয় এবং দেশের গর্ব হয়ে ওঠে। তবে প্রশ্ন হচ্ছে, কে এগিয়ে? আজকের jobs24 চ্যানেলে আমরা জানাবো এই তিনটি দেশের সবথেকে ভয়ঙ্কর, দক্ষ এবং প্রশংসিত কমান্ডো ইউনিটগুলোর গল্প। বাংলার সবচেয়ে পরিচিত এবং গোপন এলিট ফোর্সগুলোর মধ্যে অন্যতম হল SWADS, special warfare devilling and salvage. 2009 সালে নৌবাহিনীর অধীনে গঠিত এই ইউনিটের সদস্যরা প্রশিক্ষণ পেয়েছেন যুক্তরাষ্ট্র, দক্ষিণ কোরিয়া এবং যুক্তরাজ্যের বিশেষ স্পেশাল ফোর্সের কাছ থেকে। তাদের কার্যক্ষমতা মূলত সমুদ্রভিত্তিক operation, underwater combat, high altitude skydive এবং ঘন বনাঞ্চলে যুদ্ধের কৌশলের উপর। অন্যদিকে paracomando ব্রিগেড বাংলাদেশ সেনাবাহিনীর সর্বোচ্চ ট্রেনিংপ্রাপ্ত বাহিনী হিসেবে পরিচিত। 2016 সালে গুলশানে হলে আর্টিজান হামলায় পরিচালিত অপারেশন থান্ডারবোল্ট ছিল তাদের গর্বের মূল মুহূর্ত। মাত্র কয়েক ঘন্টার মধ্যে জিম্মিদের উদ্ধার এবং জঙ্গিদের নিধন করে তারা বিশ্ববাসীর নজর কেড়ে নেয়। এই বাহিনীগুলো সন্ত্রাসবাদ, জিম্মি উদ্ধার এবং বিশেষ মিশনে বাংলাদেশের আন্তর্জাতিক পর্যায়ে পরিচিত করে তুলেছে। ভারতের সবচেয়ে হাই প্রোফাইল কমান্ডো ইউনিট হলো NSG commando, national security guard, যাদের ব্ল্যাক ক্যাটস নামেও চেনা যায়। 1984 সালে গঠিত এই বাহিনী মূলত কাজ করে উচ্চ ঝুঁকিপূর্ণ সন্ত্রাসবিরোধী অভিযান ও ভিআইপি প্রোডাকশনে। 2008 সালে মুম্বাই হামলার সময় তাজ হোটেল ও ওয়েব ট্রাইডেন্টের তাদের পরিচিত অপারেশন গোটা বিশ্বকে প্রশংসিত করে। তারা মাত্র 60 ঘন্টায় জঙ্গলিদের দমন করে এবং দেশকে রক্ষা করে। অন্যদিকে ভারতের Para SB, parachute special force, সেনাবাহিনীর অঙ্গ সংগঠন। তারা সীমান্তের পেছনে ঢুকে শত্রুপক্ষের ঘাঁটি ধ্বংস করতে পারদর্শী। 2016 সালে পাকিস্তান নিয়ন্ত্রণে কাশ্মীর সার্জিক্যাল স্ট্রাইক তাদের অসীম ক্ষমতার সাক্ষী দেয়। প্যারা এসবি এর ট্রেনিং এতটাই চ্যালেঞ্জিং যে হাজারো প্রার্থীর মধ্যে 10 থেকে 15 জন চূড়ান্ত ইউনিটে স্থান পায়। পাকিস্তানের SSG, স্পেশাল সার্ভাইভাল গ্রুপ, বিশ্বের অন্যতম পরিচিত স্পেশাল ফোর্স ইউনিট হিসেবে বিবেচিত। 1956 সালে গঠিত এই বাহিনীর মেম্বাররা কঠিন ট্রেনিংয়ের মধ্য দিয়ে যান, যার মধ্যে রয়েছে স্কুবা ডাইভিং, প্যারাশুট জাম্পিং, পাহাড়ে যুদ্ধ, স্নাইপিং এবং আন্ডারকভার অপারেশন। 2009 সালে জিএইচকিউ রেলওয়ে কেন্দ্রতে সন্ত্রাসী হামলা প্রতিরোধ করে এসএসজি এক সফল জিম্মি উদ্ধার অপারেশন পরিচালনা করেন। তাদের মোটো মন জানবেজাম, অর্থাৎ আমি সাহসী। এসএসজি বাহিনী চীনা, আমেরিকা এবং তুরস্কের মতো দেশের কমান্ডোদের সঙ্গে নিয়মিত ট্রেনিং করে। তাদের যুদ্ধ অভিজ্ঞতা ও আন্তর্জাতিক অংশগ্রহণ তাদের এক অন্য লেভেলে নিয়ে গেছে।
বাংলাদেশের SWADS ও paracomando Brigade নিঃসন্দেহে এশিয়ার অন্যতম চতুর ও দ্রুত প্রতিক্রিয়াশীল বাহিনী। ভারতের NSG এবং প্যারা এসবি প্রযুক্তি, আধুনিক ট্রেনিং এবং বহুজাতিক অপারেশনের অভিজ্ঞতায় সমৃদ্ধ। পাকিস্তানের SSG সাহস, গোপন অপারেশন এবং বহু বছরের কঠিন ট্রেনিংয়ের ইতিহাস নিয়ে নিজেকে প্রমাণ করেছেন বিশ্বমঞ্চে। তবে কে শ্রেষ্ঠ তা নির্ভর করে পরিস্থিতি, মিশনের ধরন ও বাহিনীর প্রস্তুতির উপর। প্রত্যেক বাহিনীর রয়েছে বিশেষ যোগ্যতা ও ভূমিকা। কমান্ডো মানে শুধু অস্ত্রধারী নয়, তারা দেশের জন্য প্রাণ, সীমান্তের প্রহরী আর বিপদের সময় ছায়ার মতো উপস্থিতি এক শক্তি। বাংলাদেশ, ভারত আর পাকিস্তানের এই বাহিনীগুলো প্রতিটি নিজের দেশের জন্য গর্বের প্রতীক। তাদের আত্মত্যাগ, সাহসিকতা আর দুর্দান্ত ট্রেনিং আমাদের শেখায় সত্যিকারের বীররা কখনো ক্যামেরার সামনে থাকে না, তারা কাজ করে নীরবে, অন্ধকারে। আপনার চোখে কোন দেশের কমান্ডো ইউনিট সবচেয়ে কার্যকর এবং প্রশংসনীয়? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন jobs24 channel. এই ছিল আজকের বিশেষ তথ্যভিত্তিক ভিডিও। দেখা হবে পরবর্তী পর্বে আরও চমকপ্রদ কিছু নিয়ে। ধন্যবাদ।